সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি তরমুজের স্বর্গরাজ্যে। তো আমাদের এগ্রিকোলা লিমিটেডের গ্রেড সুপার একটা তরমুজ আমাদের চাষি ভাই নিজে ছিঁড়ে নিয়ে আসছেন আমাদেরকে দেখানোর জন্য।
লম্বা করে।
ওয়াও, এই সাইম ভাই, এটা কি?
এটা মধু।
মধু না রসমালাই? ওয়াও, এটা হচ্ছে এগ্রিকোলা লিমিটেডের গ্রেড সুপার, মাশাআল্লাহ। আচ্ছা, এটা বীজের পরিমাণ তো মনে হয় যে একটা একেবারে একটা সারি এবং এক লাইন, এবং এটা খুব পাতলা বীজের পরিমাণটা।
দেখেন, গাছ থেকে দেখেন, এক লাইন
হ্যাঁ, ছোট বীজ, সঠিক সঠিক।
বীজ ছোট। একটু পরে আমরা এটা খেতে কিরকম, হ্যাঁ কালারটা দেখালাম, খেতে
সবার কাছে
আচ্ছা, খেতে কিরকম?
কিরকম আমরা
আমাদের এই স্যারকে একটা পিস দেন, স্যার একটু খেয়ে দেখুক
নেন
না দেখেন আপনি, একদমই সলিড সলিড,
আমাদের। হ্যাঁ, সলিড। জি স্যার, স্যার একটু টেস্ট করেন কেমন লাগতেছে, একটু দেখি আমরা। আপনার
মারাত্মক মারাত্মক, একদম
মারাত্মক না? না, যদিও এটা একদম গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা, তাহলে সেই তরমুজের যে কালার এরকমের হয়, এটা আসলে রিয়েলি অসাধারণ।
মারাত্মক মারাত্মক। সবার গুণ করে কাটেন, চিকন চিকন করে কাটেন, সবার হয়।
ওকে, সেই স্বাদ।
এগ্রিকোলার গ্রেড সুপার সেই স্বাদ, সেই স্বাদ, অনেক স্বাদ খাইতে।
স্বাদ আছে, ভালো স্বাদ।
আচ্ছা আচ্ছা, আমাদের যে চাষি ভাই তার হাতে এক পিস তুলে দেন।
এইদিকে দেন,
ওইটা মাঝখান দিয়ে আবার আরেকটা পিস করে দেন, তাহলে আমাদের সবার।
সবার আমাদের চাকরি মাঝখান থেকে কেটে দেন,
হ্যাঁ
ধরতে হবে, ধরতে হবে।
দুজনে দুটো দেন।
দাদা নেন।
সবাইকে দেন।
স্যার, খালি খাইয়েই যাচ্ছেন, অনুভূতি কেমন?
দারুন দারুন দারুন।
দারুণ।
পাইনি কারা?
ওই কৃষক ভাইয়ের কাছে যান, কৃষক ভাইয়ের খাবার ইয়ে নেন।
দাদার হাতে একটা দেন।
আচ্ছা আচ্ছা,
এই সেলিম ভাই কই?
সবার দিলাম।
আমরা তো তরমুজ।
দাদা একটু মুখে দেন, কি কি অবস্থা, কেমন লাগতেছে, স্বাদ কেমন? খুব সুন্দর। যাক যাক যাক, খুব ভালো লাগলো আপনাদের আসলে এই অনুভূতি।
অ্যাকচুয়ালি সেই মিষ্টি দাদা, না খেয়ে বোঝা যাবে না, সেই মিষ্টি।
সেই মিষ্টি। আচ্ছা, আপনারা তো খাইয়ে দেখলেন, আমি খালি শুনি কি করব, আমার কাছে এক পিস দেন, আমি একটু খাইয়ে দেখি।
এইটা ওই দাদাকে দেন, আপনাকে দিচ্ছি এখান থেকে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে এর জন্য আমাদের এই আয়োজনটা সফল করার জন্য আমাদের ফিরোজ ভাইয়ের অক্লান্ত পরিশ্রম। ফিরোজ ভাই, অনুভূতি কেমন? সেই স্বাদ না?
সমাধান মতো বলেন, আমি ডিলারের মতো বানালে
না,
আশেপাশে যারা আছে, যারা খাচ্ছে সব
হ্যাঁ হ্যাঁ। দাদা স্বাদ কেমন?
স্বাদ ভালো, স্বাদ মিষ্টি,
মিষ্টি না?
সেই মিষ্টি, সেই মিষ্টি,
আচ্ছা দাদু ভাই
খুব ভালো,
খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কি এটা আপনাদের এই মাঠে কি চলবে?
হ্যাঁ চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। এই এই যে এক দাদা, ও আচ্ছা আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে আমার পিস।
পিকআপের ড্রাইভার একটা ফোন ছিল।
ওকে।
সত্যি অসাধারণ। তো সবার জন্য শুভকামনা।